ভাই একটা ফ্লেকভি আছে ভাই, অরিজিনাল।
এই যে ভাইয়ের কাছে ফ্লেকভি জাতের একটা বকনা দেখতেছি, একেবারে চমৎকার একটা বকনা দেখতেছি। এই যে
অরিজিনাল ভাই, অরিজিনাল ফ্লেকভি,
একেবারে সুন্দর একটা বকনা দর্শক, দেখার মতো বকনা।
অরিজিনাল মুন্ডি ফ্লেকভি ভাই,
এই যে বকনাটা দেখেন, মুন্নি জাতের বকনা ফ্লেকভি। রোমান ভাইয়ের কাছে দেখতেছি, দেখার মতো একটা বাচ্চা দর্শক। কেমন কেমন কি দাম চাই এটা জানানোর চেষ্টা করবো। এই যে বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা।
ডবল বডির বাচ্চা ভাই, বিশাল বড় হবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো।
এই সময় ভিডিও করবে দেখি সরেন।
প্রচুর বকনা গরুওয়ালা আছে। এই যে ভাইয়ের কাছে একটা ফ্লেকভি বকনা দেখতেছি, এই যে দেখা দেখি চলতেছে। তলাবারটা একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ তলাবারটাও সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা বয়স কেমন হবে?
ওয়ালাইকুম সালাম ভাই। এর বয়স হবে ভাই 10 মাস।
10 মাস।
হ্যাঁ,
দর্শক 10 মাসেই মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। বিশাল দেহের একটা গাভী,
বিশাল ডবল বডির গরু ভাই।
10 মাস বয়স, ফ্লেকভি জাতের বাচ্চা।
ও ভাই এলে এলে শতে লয় ভাই, লাগে হাজারে এক পিস, হাজারে এক পিস।
ভাইজান এটা দর্শক এ ধরনের বাচ্চা সবসময় দেখা যায় না হাটে।
না ভাই না, এলে যার কাছে হয় ভাই তাই বেচেই না।
দর্শক এগুলা খামার উপযোগী।
এলে মায়ের দুধের রেকর্ড শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
এগুলা আনুমানিক কেমন দুধ আসতে পারে?
এর মায়ের দুধ হয় ভাই 34 লিটার, 34 লিটার।
34 লিটার।
এখন গাব আছে এর মা।
দর্শক এর 34 লিটার না এলেও তো তাও 25 পার হবে, 30-এর নিচে হবে না, 30-এর কাছাকাছি যাবে।
30-এর নিচে লয় ভাই, 30-এর নিচে লয় না।
দর্শক
এলে যে খামার থেকে লিচি সে খামার হলে 30-এর নিচে হলে গাই থুবিল লয়।
এই যে ভাই খামার থেকেই নিয়েছে।
তাই মধ্যে এটা ফিলাকবি, আর মাও ফিলাকবি, এর মাও ফিলাকবি, অরিজিনাল ফিলাকবি।
এই যে আজকে কয়টা নিয়ে আসছেন?
ও ভাই লিয়ে আসছিলাম 17টা।
17টা।
হ্যাঁ, আছে 6-7টা।
কয়টা আছে আর? 6টা আছে। বাজার একটু ডাউন থেকে এখনো আছে আপনার কাছে দর্শক, না হলে এতক্ষণ থাকতো না।
হ্যাঁ ভাই, হ্যাঁ, বাজারটা খুবই খারাপ। হ্যাঁ, এত করে এলে ধোয়া হয়ে গেল।
রোমান ভাইয়ের কাছে বকনাগুলো পাওয়া যেত না।
বড় বড় রেডি বকনাগুলো নিয়ে বসে আছি।
এটা কত চাচ্ছেন?
ও ভাই এটার দাম চাইলে 1,70,000 চাওয়া। হ্যাঁ, এর দাম সীমিত করে আরো বেশি চাওয়া যাচ্ছে।
1,70,000,
এটা যার বাড়িতে নিয়ে, যার ফার্মত নিয়ে 2,20,000 দাম চাচ্ছে, 2,20,000 দাম চাচ্ছে আমার কাছ থেকে।
2,20,000।
যাই হোক কম ভাড়া করে নিয়ে যাচ্ছি।
এ ধরনের বাচ্চাগুলো মেলানো যায় না দর্শক, এই যে সহজে মেলানো যায় না।
হ্যাঁ,
এই যে বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা, সহজে এই বাচ্চাগুলো মেলানো খুব কঠিন ব্যাপার। 1,70,000 চাচ্ছে ভাইজান। এটা কত হলে বেচা কেনা করবেন?
ভাই একদম 62,000 হলে বিক্রি করবো, 62,000।
একদম 1,62,000। দর্শক, এই যে বকনাটা 62,000 হলে বেচা কেনা হবে।
দেখি মামা, দেখি দেখি,
এই যে বাচ্চাটা
এই তলার ঝোলটা দেখান।
চমৎকার একটা বাচ্চা, 62,000 হলে এটা বেচা কেনা করবে। এই যে দেখেন মাশাআল্লাহ,
ও ভাই, জাত গরু কখনো পাও তুলবিন লাই, এ গরু খুবই শান্ত শিষ্ট গরু।
62,000 একবারে ফিক্সড রেট।
হ্যাঁ, আপনার ভিডিওর জন্য ভাই কিছু সামান্য সীমিত ছাড় করে দেবো, খালি রাব্বি ভাইয়ের জন্য।
দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ কল দেন, অবশ্য হয়তো 2-1 হাজার কিছু হলেও 2-1 হাজার সম্মানই করা হবে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তাহলে আপনার ভিডিওর জন্য।
দর্শক দেখালাম আপনাদের, দেখেন পা গুলো কত মোটা মোটা পা গুলো মাশাআল্লাহ।
আবার কি ছাড়ে দেবো ভাই? আবার ছাড়ে দেবো একবার?
দেন ছাড়াই দেন দেখি,
দেখুক দর্শক, দেখুক দর্শক, না দেখলে বুঝবি তাই।
একটু দেখাই, যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ,
রোমান ভাই দেখাচ্ছে, একটু দেখায় একটু আগে। বাচ্চাটা দেখেন, চমৎকার বাচ্চা, 62,000 উঠায় আনেন। এটা বেচা কিনা হবে, তবে ওনার কাছে মোটামুটি ভালো মানের বকনাগুলো পাওয়া যায় অনেক সময়, যোগাযোগ করতে পারেন। বড় বড় ভাই, এটা কি জাতের?
কোনটা ভাই? এটা
হ্যাঁ, এটা রানী ফ্রিজিয়ান শাহিওয়ালের একটু মিক্সড আছে, তবে এ ধরনের গরুগুলো বাচ্চাগুলোর শরীর কখনো কমে না, এটা
রানী বাচ্চা, হালকা একটু ছাই মিশ আছে। হ্যাঁ, হালকা একটু মিশ আছে। না, এগুলো বাড়বিও খুব তাড়াতাড়ি আর বিশাল বড় হয় এগুলো।
বড় হয় শরীর কমে না। কত চাচ্ছেন এটা?
ও ভাই, এটা তাও 95,000।
95,000।
হ্যাঁ, বেচা বিক্রি একবারে 86,000 হলে বিক্রি করবো।
বেচাকে ফিক্সড রেট বলে দেন। 86,000। দর্শকের যে 86,000 হলে এটা বেচা কেনা হবে। মাশাআল্লাহ, একের বকনা, দেখার মতো বকনা এবং খামার উপযোগী বকনা। তলাবারটা মাশাআল্লাহ একের। সিরিয়ালের 3 নাম্বার, এটা কি জাতের?
ভাই, এটা জার্সি
জার্সি। দর্শক জার্সি, তবে অনেক সুন্দর জার্সি। এই যে জার্সি বাচ্চা, সিরিয়ালের 3 নাম্বার, এটা জার্সি,
খুবই পাতলা। ও ভাই, এর মায়ের দুধের রেকর্ড 27 লিটার।
27 লিটার।
হ্যাঁ, এটা তলা দেখলে বুঝতে পারবেন আপনি, এটা তলা দেখলে আপনি বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না।
দর্শক 27 লিটার। দর্শক তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে।
ফ্রিজি জার্সি জাত, চমৎকার একটা জার্সি। এটা কত চাচ্ছেন?
ও ভাই এটা চাওয়া ৭৫,০০০।
এ বয়স কেমন হবে?
এটা বয়স ৬.৫ ৭ হবে, ৬.৫ হবে।
6.5 থেকে 7 মাস। ৭৫,০০০।
হ্যাঁ,
কত হলে বেচা কেনা হবে?
বেচা কেনা একবার ৬৫ হলে বেচবো।
৬৫,০০০। দর্শক ৬৫,০০০ হলে বেচা কেনা হবে। এই যে
যান দেখেন আগে, দেখেন যান হাইটে বেড়ে দেখেন আগে।
চমৎকার একটা বাচ্চা, এই যে
আপনাকে আমি কয়ে দিছি যান নিয়ে যান, কথা বলে না যান।
৬৫,০০০। এই যে সিরিয়ালের ৪ নাম্বার, এটাও মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ, তলাবারটাও সুন্দর আছে। এই যে গ্রোথটাও অনেক সুন্দর। এটার বয়সটা কেমন হবে?
এটাও ৬.৫ মাস ৭ মাস হবে।
৬.৫ থেকে 7। এটা কত যাচ্ছে?
এটা চাওয়া ভাই ৭০,০০০,
৭০,০০০। বেচা কেনা রেট বলেন।
বেচা কেনা ৬৩ হলে বেচে।
৬৩,০০০। দর্শক ৬৩,০০০ হলে এটা বেচা কেনা হবে, একেবারে ফিক্সড রেট। তবে হয়তো আমার ভিডিও দেখে ফোন দিলে ২-১ হাজার সম্মানই করবে।
লেগেছে ভাইয়ের সাথে ও লালটা লেগেছে, যা আয় লোক দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই লেগেছে টাকা নিয়ে যা,
দর্শক জার্সি বিক্রি করলেন না?
যা কথা করছি যা।
জার্সি বিক্রি করে দিলেন, কত বিক্রি হলো এটা?
হ্যাঁ ভাই বিক্রি করে দিলাম। ও ভাই ওইটা একটা গাড়ির লোক আমার নিজের পরিচয়ের মধ্যে তো আপনি কাছে যা দাম চাইছি তার চেয়ে ৩,০০০ কম দিয়ে দেবে।
৩,০০০। দর্শক উনি বলছে সম্মানই করবে,
হ্যাঁ নিজের লোক তার মধ্যে আছে।
৩,০০০ কমে বেচা কেনা করছে। এই যে একবারে ফিক্সড রেট। এই যে সিরিয়ালের ৪ নাম্বার, যোগাযোগ করতে। এটা কত হলে হবে?
এই ৬৩,০০০ হলে ভাই।
৬৩,০০০ হলে বেচা কেনা হবে। দর্শক ৬৩,০০০ হলে এটা বেচা কেনা হবে।
ও বাসা আরো রেডি আছে, রেডি গুলো দেখ।
দর্শক এই পাশে বকনাগুলো একটু দেখায় আপনাদের।
এটা বীজ দেওয়া আছে,
এটা বীজ দেওয়া আছে না?
বীজ দেওয়া আছে।
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা বকনা, দেখার মতো। তলাবারটা দেখেন, চমৎকার তলাবাট। এই যে বকনাটা দেখেন, বেশ বড় একটা বকনা।
গরু চমৎকার ভাই।
বড় ভাই কতদিনে বীজ দেওয়া আছে?
ভাই এটা ধরেন চেক হবি না, এটা কাগজ দিয়েছে ২৭ দিনের বীজ দেওয়া আছে।
২৭ দিনে বীজ দেওয়া আছে,
হ্যাঁ, এটা আমার গ্রাম থেকে কিনা টাকার অভাবে গরু বিক্রি করছে, কার্ড আছে একবারে আপনার বিরাগের বীজ দেওয়া।
মানে কার্ড আছে, কার্ড আছে। দর্শক ৭ বেরাকের।
হ্যাঁ
এ কত চাচ্ছেন এটা?
ও ভাই এটা চাইলে সব ৪৫,০০০।
৪৫,০০০।
হ্যাঁ,
দর্শক ১,৪৫,০০০ চাওয়া হচ্ছে। এটা কত হলে বেচা কিনা করবেন একবারে ফিক্সড রেট?
৩০ ভেঙে বেচার নিয়ম না, তারপর আপনার ভিডিও যদি ২,০০০ কম ২৮,০০০ দাম।
২৮,০০০। দর্শক ২৮,০০০ হলে এটা নিতে পারবেন, একেবারে চমৎকার। এগুলা থেকে দুধ কেমন আসতে পারে?
ও ভাই এটা তাও আপনার ২২-২৫ এর মধ্যে দুধ হবে।
২২-২৫।
হ্যাঁ, ২০ পার হবি ভাই গ্যারান্টি।
দর্শক ২০ পার হবে।
এই যে ফ্রিজিয়ান বকনা, মাশাআল্লাহ এগুলা গরু আরো বেশ বড় হবে বকনাগুলো,
আরো বিশাল বড় হবি। এটা যখন চেকে আসবি ভাই তখনই তো আর খেটা শুরু, তখন আরো বিশাল বড় হবি।
একেবারে আরো বড় হবে। তলা দেখেন, তলাবারটা দেখা দেখি চলতেছে, হয়তো থাকবে না, তবে এ ধরনের বকনা তো সবসময় পাওয়া যায়।
দেখা দেখি চলতেছে ভাই। হ্যাঁ দেখেন তারপর ইনশাআল্লাহ ভাই দিতে পারবো।
যদি হাটে নাও এগুলো পান আপনারা, তবে হাটের যেহেতু শেষ মুহূর্তে রোমান ভাইয়ের কাছে বকনাগুলো থাকে না। এই যে
ভাই খামারে আরো মাল আছে, কেউ যদি যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে দেখাতে পারবো, দিতে পারবো, সমস্যা নাই।
দর্শক, এই যে ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে নিতে পারেন। এই যে এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে ভাই 11 মাস।
11 মাস।
হ্যাঁ
তলাবারটাও দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এগুলা তো
এটা ভাই ধরেন অল্প কিছুদিনের মধ্যে হিট আসবি।
হিটে চলে আসবে।
হ্যাঁ এটা তাও 15,000 ভাই।
কত, এটা কত চাচ্ছেন? 15,000।
হ্যাঁ একবারে ফিক্সড রেট 1,03,000 হলে বিক্রি করবো ভাই।
একবারে ফিক্সড রেট কত? 1,03,000। দর্শক এই যে দেখেন একেবারে 1,03,000 হলে, মাথাটাও দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, 1,03,000 হলে এটা বেচা কেনা হবে, 1,03,000। এই যে এখানে একটা দেখতেছি, সবগুলো বকনাই মাশাআল্লাহ দেখার মতো বকনা। এই যে একটা ফ্রিজিয়ান, এটাও মোটামুটি সুন্দর আছে। এটা তলাবারটা দেখা একটু, এই যে তলাবার দেখেন মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর তলা আসছে। এটা কত চাচ্ছেন?
ও ভাই এটা তাহলে 20,000 চাওয়া।
20,000।
হ্যাঁ
এটা বয়সটা কেমন হবে?
এটাও ভাই ওই সেম বয়, এটা একটু কম হবে ভাই, এটাও 11 মাসে হবে, 2-4 10 দিন কম।
10-11 মাস। 10-11 মাস। কত হলে বেচা কেনা করবেন?
এটা একবার ফিক্সড রেট বলে দেবো ভাই 10,000 হলে বিক্রি করবো ভাই।
ফিক্সড রেট 10,000। দর্শক 10,000 হলে এটা বেচা কেনা হবে। তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে, গরুটাও বেশ উঁচা লম্বা। 10,000 হলে বেচা কেনা হবে। বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01770 87 92 73।
01770 879273। রুমান ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে তো না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক এই যে এই গরুটাও দেখে শুনে নিতে পারেন, চমৎকার একটা বকনা। দর্শক আমি এদের আমার দেখার মতো একটা বকনা, যে খামারে যাবে একটা দেখার মতো একটা বকনা হবে। গরুটা মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।